সকল মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জানাই welcome আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা ভৌত বিজ্ঞানের বাকি যে SAQ প্রশ্ন, অর্থাৎ সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো, সব মিলিয়ে যে 21টি প্রশ্ন থাকে তোমাদের প্রশ্নপত্রের টেস্ট বা ফাইনালের, সেই প্রশ্নগুলো আলোচনা করব। গত ভিডিওতে আমি তোমাদের এই যে MCQ প্রশ্নগুলো আছে, প্রত্যেকটা MCQ প্রশ্ন একেবারে বুঝিয়ে বুঝিয়ে তোমাদের করে দিয়েছি। যারা সেই ভিডিওটি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটা আগে দেখে নেবে। তো আজকে বাকি যে 21টা প্রশ্ন আছে সেগুলো তোমাদের সমাধান করে দেখাবো, একেবারে বুঝিয়ে বুঝিয়ে, একেবারে সহজভাবে। তো যারা ক্লাস 10-এর ছাত্রছাত্রী রয়েছে, তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখে সমস্ত যে প্রশ্নগুলো রয়েছে এবং উত্তর দুটোই কিন্তু খাতায় লিখে নেবে, তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো শুরু করি। প্রথমেই দেখো তোমাদের প্রথম প্রশ্ন আছে। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করে নিই। প্রথম প্রশ্ন কি আছে যে বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল বা শীতলতম অঞ্চল হলো ড্যাশ। তাহলে আমরা কি জানি যে বায়ুমণ্ডলের শীতলতম স্তর বা শীতলতম অঞ্চল কোনটিকে বলা হয়? তো উত্তরটা হবে তোমাদের, লিখে নাও তোমরা প্রত্যেকে আমার সাথে, মেসোস্ফিয়ার। ঠিক আছে, মেসোস্ফিয়ার, এটা হচ্ছে তোমাদের বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চল। 2 নম্বর প্রশ্ন বলেছে অথবা দিয়ে, 2 নম্বর না, এটাকে হচ্ছে অথবা দিয়ে আছে ওই প্রশ্নটার সাথেই, যে সহজলভ্যতা ব্যতীত অচিরাচরিত শক্তির ওপর একটি বৈশিষ্ট্য লেখো। মানে অচিরাচরিত শক্তির সহজলভ্যতা ছাড়াও আর কি বৈশিষ্ট্য আছে সেটা একটা লেখো। তো তুমি এখানে লিখতে পারো যে পুনর্ব্যবহারযোগ্য, অর্থাৎ অচিরাচরিত শক্তি শেষ হয়ে গেলেও আবার পুনরায় ব্যবহার করা যায়। আর এটা আর একটা লিখতে পারো সব থেকে সহজ, সেটা হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি, তাই তো? এই অচিরাচরিত শক্তি হচ্ছে একটা পরিবেশ বান্ধব শক্তি, পরিবেশে কোনো দূষণ ঘটায় না, পরিবেশ বান্ধব। ঠিক আছে, এটা তোমরা লিখে নাও। আচ্ছা, এরপর 2.2 বলা হচ্ছে যে এলপিজির এর শিল্প উৎপাদনের একটি উৎস লেখো। অর্থাৎ এলপিজির উৎসটা কোথায়, শিল্প উৎপাদনের যে উৎস সেটা কোথায়, কোথা থেকে এলপিজিটা আমরা পাই, তো উৎপাদনটা কোথা থেকে হয়, উত্তরটা তোমরা লিখবে পেট্রোলিয়াম গ্যাস। ঠিক আছে, এলপিজি শিল্প উৎপাদনের উৎস হচ্ছে পেট্রোলিয়াম গ্যাস। একদিন এটা এমসিকিউতে আমি আলোচনা করেছিলাম। আচ্ছা, এরপর হচ্ছে 2.3, এখানে বলেছে যে এই যে প্রশ্নটা, এটা কিন্তু মাধ্যমিক বা টেস্ট পেপারে প্রায় আসতে দেখা যায়। তো এখানে বলা হচ্ছে যে PV by T equal to K। আচ্ছা, তোমাদের বলে রাখি, এটা কোনো স্কুলের প্রশ্নপত্র বা তোমাদের মাধ্যমিক বা টেস্টের প্রশ্ন নয়, এটা তোমাদের প্র্যাকটিস করানো হচ্ছে যাতে তোমরা প্রশ্ন কমন পেয়ে কিভাবে সলভ করতে হয় সবকিছু তোমরা একটা ভিডিওর মাধ্যমে শিখে যাও। তো PV by T equal to K, এই যে এই সমীকরণে কে এর মাত্রা বের করতে হবে বা লিখতে হবে। তো এই কে এর মাত্রা যদি তোমাকে বের করতে হয়, তাহলে তোমাকে আগে এটার মাত্রা বের করতে হবে। এটার মাত্রা পেয়ে গেলেই সেটাই কে এর মাত্রা হবে, কারণ K equal to PV by T। তাহলে আমাকে প্রথমে এটার মাত্রা যদি বের করতে হয়, অর্থাৎ পিভি বাই টি এর মাত্রা যদি বের করতে হয়, তাহলে আমাকে পিভি এবং টি সব মাত্রাগুলোই জানতে হবে।
তো পি মানে আমরা কি জানি? পি মানে হচ্ছে আমাদের চাপ। দেখো পি ভি বাই টি এর মাত্রা আমরা বের করব, তাই তো? তাহলে পি মানে হচ্ছে কি? পি মানে হচ্ছে চাপ। চাপের যে মাত্রা সেটা কি হয়? M L to the power -1 T to the power -2, তার সাথে গুণ হয়ে আছে ভি, ভি মানে হচ্ছে আয়তন, আয়তনের যে মাত্রা সেটা হচ্ছে এল কিউব, তাই তো, বাই টি মানে হচ্ছে উষ্ণতা, আর উষ্ণতার মাত্রা হয় কেলভিন মানে কে, ঠিক আছে। এইবার দেখো ওপরে দেখো L to the power -1 আছে আর L to the power 3 আছে, মানে 3 আছে। এইবারে এই গুণের সময় কি হয়, ওপরগুলো পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে এম যেমন আছে তেমন থাকলো, আর এলটা আছে -1 প্লাস 3 মানে কত হয় +2, আর টিটা যেমন আছে থাকলো, আর কেটা যদি নিচের থেকে উপরে চলে যায় তাহলে কি হয় K to the power -1। তাহলে আমাদের এখানে যে কে এর মাত্রা আছে সেটা হবে M L square T to the power -2 K to the power -1। এবারে আমরা আসবো 2.4 ভি বনাম টি লেখচিত্রে প্রাপ্ত লেখটির প্রকৃতি লেখো। দেখো এখানে প্রশ্নটা কিন্তু কেউ ভুল পড়বে না, এখানে লেখা আছে ভি বনাম স্মল টি। তোমাদের গ্যাসের আচরণের যে অধ্যায় আছে সেখানে এই লেখচিত্রটি আছে, এবং সেখানে কিন্তু ভি বনাম টি এর দুটো লেখচিত্র আছে, একটা ভি বনাম স্মল টি আর একটা হচ্ছে ভি বনাম ক্যাপিটাল টি। তো আমাদের এখানে ভি বনাম স্মল টি দিয়েছে, তো এই লেখচিত্রটা তোমাদের নিশ্চয়ই মনে আছে, তোমরা পড়েছো যেহেতু, যে এই দিকটা হচ্ছে ভি অর্থাৎ আয়তন লেখো আর এই দিকটা হচ্ছে উষ্ণতা লেখো, ঠিক আছে, মানে উষ্ণতা অক্ষ। এবারে লেখচিত্রটা কেমন হয় আমাদের, যে এটাকে সাইডে বৃদ্ধি করা হয় যে 50 ডিগ্রি 100 ডিগ্রি এমনি করে তাপমাত্রাটা যায় নিচেতে, তাই তো, নিচেতে তাপমাত্রা যায় 100 ডিগ্রি সেলসিয়াস। এখানে এই যে লেখচিত্র নিশ্চয়ই তোমরা মনে আছে যে এরকম ভাবে থাকে দুটো লেখচিত্র, এবং সেটাকে যখন আমরা পিছন দিকে এমনি ভাবে বর্ধিত করি তখন তারা একটা 0 পয়েন্টে মিট করে, ঠিক আছে, 0 সেলসিয়াস মিট করে -273-এ। তো এবার ব্যাপারটা হচ্ছে আমাকে কোশ্চেনে এত কিছু বলেনি, আমাকে বলেছে লেখচিত্রটির প্রকৃতি লেখো। তাহলে প্রকৃতি তোমরা কি লিখবে, তোমরা বইয়ে যখন খুঁজবে এটা কিন্তু সঠিক উত্তর পাবে না, কারণ বইতে এরকম ভাবে প্রকৃতি লেখাই নেই। তাহলে তুমি কি লিখবে, তোমাকে লিখতে হবে যে আয়তন অক্ষচ্ছেদী সরলরেখা, ঠিক আছে। প্রকৃতি কি, দেখো এটা হচ্ছে আয়তন অক্ষ, এবং এই আয়তন অক্ষকে কি করেছে, ছেদ করেছে, তাই তো। তাহলে তুমি প্রকৃতি লিখবে যে আয়তন অক্ষরছেদী সরলরেখা, ঠিক আছে। এটা মনে রাখবে যে আয়তন অক্ষছেদী, আয়তন ভালো করে লিখে নাও, আয়তন অক্ষছেদী, ঠিক আছে, আয়তন অক্ষছেদী সরল রেখা, এটা হচ্ছে প্রকৃতি। 2.5 একটি উদাহরণ দাও যেখানে তাপ প্রয়োগে পদার্থের আয়তন হ্রাস পায়। মানে কোন মানে উদাহরণ তোমাকে বলতে হবে, এমন একটা তাপমাত্রা বলতে হবে যেখানে মানে উষ্ণতা মানে বৃদ্ধি করলে কি হয় যে আয়তনটা হ্রাস পেয়ে যায়, ঠিক আছে, সেরকম একটা বলতে হবে। যেমন ধরো আমি তোমাদের উদাহরণ বলি যে যদি জলকে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করা হয়, তাহলে জলের আয়তন হ্রাস পায়। এটা একটা উদাহরণ তুমি লিখতে পারো যে দেখো 0 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করলে পদার্থের তোমার জলের যে আয়তন সেটা হ্রাস পায়, তারপরে বৃদ্ধি পায়। তো এটা হ্রাস পায়, এটা হ্রাস পায়, এটা একটা উদাহরণ যে 4 ডিগ্রি থেকে 0 ডিগ্রি থেকে 4 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা পর্যন্ত উত্তপ্ত করলে জলের আয়তন হ্রাস পায়, এটা একটা উদাহরণ। সাথে আছে অথবা, এখানে দেখো এটা কিন্তু শিখতে হবে, এটা মাধ্যমিকে আসে এই ধরনের প্রশ্ন, যে কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 45 into 10 to the power -6 per degree Celsius হলে ফারেনহাইট স্কেলে কত হবে? তার মানে আমার এখানে কিন্তু কোনো ক্যালকুলেশন নেই, আমাকে কি করতে হবে, এই সেলসিয়াস থেকে আমাকে ফারেনহাইট স্কেলে করতে হবে, তাহলে হয়ে গেল। এবার সেলসিয়াস থেকে ফারেনহাইট আর ফারেনহাইট থেকে সেলসিয়াস করা দুটো আমাদের নিয়ম আছে, ঠিক আছে, একেবারে সহজ। তোমরা অনেকেই ভাববে স্যার এত বড় একটা ফর্মুলা আছে, sir C by 5 equal to F minus 32 by 9, এই সূত্রটা হয়তো বলবে না, এত বড় সূত্র আমাদের মনে রাখার কোনো প্রয়োজন নেই। সেলসিয়াস থেকে ফারেনহাইট করা এবং ফারেনহাইট থেকে সেলসিয়াস করা, এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে যখন তুমি সেলসিয়াস 1 নম্বর, যখন তুমি সেলসিয়াস থেকে ফারেনহাইট করবে তখন তুমি সেলসিয়াসের সাথে 5/9 গুণ করবে, আর যখন ফারেনহাইট থেকে সেলসিয়াস করবে তখন তুমি ফারেনহাইটের সাথে 9/5 গুণ করবে, ব্যাস এই সংখ্যাটা গুণ করে দেবে, তোমার উত্তর হয়ে যাবে। তাহলে আমার এখানে দেখো সেলসিয়াস থেকে ফারেনহাইট করতে হবে, তাই তো? তাহলে আমি কি করব, যেটা দিয়েছে 45 into 10 to the power -6, তার সাথে আমি কত গুণ করবো, সেলসিয়াস থেকে ফারেনহাইট করতে হবে, তাহলে 5/9 গুণ করব। তাহলে এবার দেখো কি হবে, 9 5 45, তাই তো, 5 9 45, তাহলে উপরে দুটো গুণ করলে কি হয়, 5 5 25 ইন্টু, এটা 25, ঠিক আছে, 25 into 10 to the power -6, তাহলে উত্তরটা হবে 25 into 10 to the power -6 Fahrenheit, F লিখে দিলে হয়ে গেল সেলসিয়াস থেকে ফারেনহাইটের রূপান্তর। লিখে নাও প্রত্যেকে, কিন্তু স্কিপ করে লিখে নেবে। 2-এর 6, কোনো প্রিজম দ্বারা আলোক রশ্মির ন্যূনতম চ্যুতির একটি শর্ত লেখো। দেখো ন্যূনতম চ্যুতির শর্তটা কি হয়, ধরো একটা প্রিজম আছে, ঠিক আছে, ন্যূনতম চ্যুতির শর্ত কি হবে, এখানে আলোটা পড়লো, তারপর প্রিজমের মধ্য দিয়ে গিয়ে আবার আলোটা বেরিয়ে গেল, তাই তো? তো এখানে এটা হচ্ছে লম্ব, এই দিকটা হচ্ছে লম্ব। তো এখানে যে ন্যূনতম শর্ত সেটা হচ্ছে যে এই বাহুটাতে, মানে প্রথম এই যে তলটা রয়েছে সেখানে আলোক রশ্মি পড়ার পর তার যে নির্গমন কোণটা, ঠিক আছে, মানে প্রতিফলন কোণটা, এই প্রতিফলন কোণটা আর এই যে বাহুটা রয়েছে এইখানে আপতন কোণটা, মানে এই যে আমি দেখাচ্ছি এই কোণটা, এই দুটো কোণকে সমান হতে হবে। মানে তুমি যদি ধরো, আমি দেখাই দাঁড়াও, এই যে এই কোণটা যদি ধরো তুমি I1, এই কোণটা ধরো তুমি যদি R1, এটা যদি ধরো R2, এটা যদি ধরো I2, তাহলে তোমার এই দুটো কোণ সমান হতে হবে, অর্থাৎ R1 equal to R2 হতে হবে, তবে সেক্ষেত্রে তোমার ন্যূনতম চ্যুতিকোণ হবে। বোঝা গেল?
আচ্ছা, এরপর 2.7-এর উত্তর কি বলেছে দেখো, 2.7-এর কোশ্চেনটাকে দেখো, আলোর বিক্ষেপণের জন্য ছড়িয়ে পড়া আলোর তীব্রতা আলোর কোন বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একটু ক্রিটিক্যাল প্রশ্ন, ঠিক আছে। দেখো, আলোর বিক্ষেপণের জন্য ছড়িয়ে পড়া আলোর তীব্রতা আলোর কোন বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল, এটা মনে রাখবে। আলোর তীব্রতা আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে তার উপর নির্ভরশীল। এটা কি লিখলাম বলো দেখি, এটা হচ্ছে ল্যামডা, আলোর তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আলোর তীব্রতা আলোর কোন বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল, উত্তরটা লিখবে তোমরা তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, উত্তরটা লিখবে তরঙ্গ দৈর্ঘ্য, যেটাকে আমরা ল্যামডা দিয়ে প্রকাশ করে থাকি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে 2.8। 2.8 এ কি প্রশ্ন বলেছে, 1 কিলোওয়াট সমান কত জুল? এটা তো নর্মাল স্বাভাবিকভাবে তুমি মনে রাখতে পারো যে 1 কিলোওয়াট সমান কত জুল হয় না, 1 কিলোওয়াট সমান 3.6 into 10 to the power 6 joule, ঠিক আছে। কি বললাম, 3.6 into 10 to the power 6 joule হয়। তুমি এটাও মনে রাখতে পারো। আর যদি পরীক্ষায় কখনো দিয়ে থাকে যে কত মেগা জুল, তাহলে তুমি এটা করবে 3.6 মেগা জুল, ঠিক আছে, 3.6 মেগা জুল এটা করবে। পরীক্ষায় যেটা দেবে, যদি জুল দেয় তাহলে 3.6 into 10 to the power 6 লিখবে, যদি মেগা জুল দেয় তাহলে তুমি লিখবে 3.6, এটা কিন্তু মনে রাখবে 1 কিলোওয়াট সমান। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে 2.9, উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক খুবই বৃদ্ধি পায় এবং খুব সামান্য বৃদ্ধি পায় এমন একটি করে পরিবাহীর নাম। মানে উষ্ণতা যখন তুমি বৃদ্ধি করছো তখন রোধাঙ্ক খুব বৃদ্ধি পাচ্ছে এরকম একটা পদার্থর নাম লিখতে হবে, আর সামান্য বৃদ্ধি পায় এরকম একটা পদার্থ নাম লিখতে হবে। তো তুমি খুবই বৃদ্ধি পায় এরকম একটা পদার্থর নাম দেখো আমি বলছি তোমাদের, একটা হচ্ছে রূপা, ঠিক আছে, মানে রূপো যেটাকে আমরা বলে থাকি আমাদের চলতি ভাষায় রূপা, অথবা তুমি তামাও লিখতে পারো, ঠিক আছে। আর একটা হচ্ছে খুবই সামান্য বৃদ্ধি পায়, খুবই সামান্য বৃদ্ধি পায়, এটা হচ্ছে একটা তুমি লিখতে পারো ম্যাঙ্গানিন, ঠিক আছে, ম্যাঙ্গানিন। আর তুমি এটা লিখতে পারো, এটা হচ্ছে ম্যাঙ্গানিন, অথবা তুমি এটাও লিখতে পারো কনস্ট্যান্টান, ঠিক আছে, কনস্ট্যান্টান, এই দুটি তুমি লিখতে পারো। আচ্ছা, এরপর পরবর্তী প্রশ্ন 2.10, আলফা বিটা এদের আয়নিত করার ক্ষমতা ক্রম হ্রাসমান অনুযায়ী সাজাও। এই টপিকটা থেকে প্রশ্ন প্রায়ই আসে, ঠিক আছে, এদের গ্যাসকে আয়নিত করার ক্ষমতা, হ্যাঁ, বা ভেদন ক্ষমতা অনুসারে সাজানো, এটা আসে। আলফা বিটা গামা তিনটে রশ্মি, তো এদের দেখো আয়নন করার ক্ষমতা সবচেয়ে কার বেশি হয় না, এই তিনটে রশ্মির মধ্যে আয়নন করার ক্ষমতা সব থেকে বেশি আলফার হয়, তারপর বিটা হয়, তার থেকে অল্প কম গামার হয়। এবার এটাকে তোমাকে এরকম এটা তুমি যদি লিখে দাও পরীক্ষাটা কিন্তু কেটে দেবে, কারণ তোমাকে এখানে বলছে ক্রমহ্রাসমান, হ্রাস মানে অর্থাৎ ছোট থেকে মানে তোমার ছোট থেকে আস্তে আস্তে তোমার বড় দিকে যেতে হবে, ঠিক আছে। মানে আচ্ছা এখানে হ্রাসমান বলেছে তাই তো, না তাহলে ঠিক আছে, তোমার এটা উত্তরটা এরকমই করবে যে Gamma less than beta less than alpha. এরকমও করতে পারো, গামা লেস দেন বিটা, এটা তোমার less than beta less than alpha, ক্রমহ্রাসমান অনুযায়ী সাজানো হয়ে গেল, ঠিক আছে, এটা আলফা, এইভাবে তুমি লিখতে পারো। অথবা দিয়ে প্রশ্নটা আছে তেজস্ক্রিয় ধাতব খনির মধ্যে কোন গ্যাস পাওয়া যায়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, টেস্ট পেপার ABTA test পেপারে প্রায় কিন্তু দেখা যায় এই প্রশ্নটা। তুমি এটা অথবা দিয়ে যে প্রশ্নটা যেটা, এটার উত্তরটা হবে হিলিয়াম গ্যাস, ঠিক আছে, তেজস্ক্রিয় ধাতব পদার্থ খনির মধ্যে হিলিয়াম গ্যাস পাওয়া যায়। এবার আমরা আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মেল যেটি রয়েছে ম্যাচিংটা সেটার দিকে। ভীষণ গুরুত্বপূর্ণ, চারটে তোমাদের আসে, আর এখানে বেশিরভাগ ছাত্রছাত্রী চারটে কিন্তু ঠিক করে আসে, ঠিক আছে, ভুল একটাও করে আসে না। সুতরাং তোমরা নিজেরাও পারবে। দেখো এই ধরনের প্রশ্ন বা এই চ্যাপ্টার থেকে কিন্তু আসে। প্রথমে দেখো 2 পয়েন্ট, আর বলে রাখি তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন নাম্বার যেমন আছে দাগ নাম্বারটা তুমি কিন্তু সেই রকমই নম্বর দেবে, কোনো কিন্তু নিজের পছন্দ করে নিজের ইচ্ছা মতো উল্টোপাল্টা কোনো নাম্বার দেবে না, সেক্ষেত্রে প্রশ্ন কাটা যেতে পারে। এই বিষয়গুলি জানিয়ে রাখা দরকার, শুধু উত্তর ঠিক করলেই হয় না। তো প্রথমেই তোমার যেটা দেওয়া আছে একটি সন্ধিগত মৌল। এবারে এইদিকে দেখো তোমাদের ডান স্তম্ভে দেখো চারটি রয়েছে, তো এখানে তোমাকে দেখতে হবে যে সন্ধিগত মৌল আমাদের কোনটি। তো এখানে সন্ধিগত মৌল হয় আমাদের সিও, ঠিক আছে, কোবাল্ট। এবার বলেছে একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতব মৌল, তো একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতব মৌল হবে অপশন 4 বি বেরিলিয়াম। তারপর হচ্ছে তিনেরটা ক্যাথোডীয় সংরক্ষণে ব্যবহৃত ধাতু। ক্যাথোডীয় সংরক্ষণে কোন ধাতু ব্যবহার করা হয়? ম্যাগনেসিয়াম ধাতু ব্যবহার করা হয়, মানে একেরটা। থার্মিট পদ্ধতিতে উচ্চ উষ্ণতায় নিষ্কাশিত ধাতু হচ্ছে ম্যাঙ্গানিজ, এটা হচ্ছে তোমার Mn, আর আগেরটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ঠিক আছে, হয়ে গেল। এরপর দেখো ম্যাচিংটা দেখে নিলে। এরপর দেখো 2.12 বলেছে NCl অণুতে, NCl3 অণুতে বন্ধন সৃষ্টিতে অংশগ্রহণ করে না এমন যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? এমন যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? উত্তরটা মনে রাখবে 20টি ইলেকট্রন, 20টি ইলেকট্রন হয় যারা যোজ্যতা অংশগ্রহণ করে না, ঠিক আছে, 20টি, এটা কিন্তু মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, যারা যোজ্যতা ইলেকট্রন 20টি ইলেকট্রন। 2.13 সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ ঘটলে অ্যানোডের বিক্রিয়াটি লেখো। ক্যাথোড অ্যানোড দুটোই মনে রাখবে, তবে এখানে অ্যানোডের বিক্রিয়া যেটা হবে সেটা হচ্ছে Cu minus 2e, মানে দুটো ইলেকট্রন বেরিয়ে গেলে আমাদের তৈরি হবে Cu2+, ঠিক আছে, Cu2+। তুমি ক্যাথোড অ্যানোড দুটোই মনে রাখবে। আর যদি তোমার এটা ক্যাথোডে দিত তাহলে কি হতো? ক্যাথোডে দিলে Cu2+, এখানে হতো Cu plus 2e, এরকম করে তুমি করতে, ইলেকট্রন বেরিয়ে গেল, উল্টো বিক্রিয়াটা হতো। আচ্ছা, তারপর অথবা দিয়ে প্রশ্নটা দিয়েছে, তোমরা বইয়ে পেয়ে যাবে বিক্রিয়াটা, চাপ নেই। অথবা দিয়ে আছে যে আম্লিক ও ক্ষারীয় প্রকৃতির একটি করে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো। একটা আম্লিক লিখতে হবে, একটা ক্ষারীয় লিখতে হবে, ঠিক আছে। তাহলে আম্লিক প্রকৃতি তোমরা জানো যে HCl একটা আম্লিক, ঠিক আছে, HCl লিখতে পারো, NH4Cl লিখতে পারো। আর ক্ষারীয়, ক্ষারীয় তো তোমরা প্রথমেই একদম চেনা পড়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড NaOH, NaOH, এটা তোমরা লিখতে পারো।
আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমাদের 2.14। ধীরে ধীরে আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। তার আগে বন্ধুরা তোমাদের প্রত্যেককে জানাবো, যদি তোমাদের ভালো লাগছে চ্যানেলটি অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের ভবিষ্যৎ মাধ্যমিকের জন্য কিন্তু যথেষ্ট হেল্পফুল হতে চলেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে ভিডিওটিকে শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকার চেষ্টা করবে। অ্যানোড কাদায় উপস্থিত একটি ধাতুর নাম লেখো। 2.14 প্রশ্নটি দিয়েছে। আমরা জানি অ্যানোড কাদায় অনেকগুলো ধাতু থাকে, তার মধ্যে মূল্যবান ধাতুগুলো থাকে, তার মধ্যে প্লাটিনাম থাকে, হ্যাঁ, তারপর তোমার সোনা থাকে, এগুলো থাকে। আচ্ছা, এরপর হচ্ছে 2.15 বলা হচ্ছে যে নাইট্রোলিমের রাসায়নিক পরিচয় দাও। কখনো কখনো এটা আবার 2 নম্বরের প্রশ্ন দিয়ে থাকে, ঠিক আছে। তো এর রাসায়নিক যে পরিচয় সেটা হচ্ছে তোমার ক্যালসিয়াম সায়ানামাইট, ঠিক আছে। বানান ঠিক করে লিখবে, ক্যালসিয়াম সায়ানামাইট। এর সংকেতটা কি হয় একটু দেখে রাখবে, আমি এখানে ফ্রেশ করে লিখছি NaCaNCN, ঠিক আছে, CaNCN, এটা হচ্ছে ক্যালসিয়াম সায়ানামাইট, এটা হচ্ছে নাইট্রোলিয়ামের রাসায়নিক পরিচয়। অথবা দিয়ে প্রশ্ন আছে যে কোন যৌগ উৎপন্ন হওয়ার কারণে পুরনো তৈলচিত্র কালো হয়ে যায়, খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে। উত্তরটা হবে লেড সালফাইড, ঠিক আছে, যার কারণে পুরনো তৈলচিত্র কালো হয়ে যায়, লেড সালফাইড মানে PbS, এটা মনে রাখবে, ঠিক আছে। তুমি এটা লিখে দিলে হবে PbS বা লেড সালফাইড। আচ্ছা, এরপর হচ্ছে 2.16, পরীক্ষাগারে প্রস্তুত NH3 কে শুষ্ক করার জন্য কি ব্যবহার করা হয়? একেবারে সহজ প্রশ্ন, আমরা জানি ক্যালসিয়াম অক্সাইড অথবা পোড়াচুন ব্যবহার করা হয়, এটা আমরা জানি ক্যালসিয়াম অক্সাইড CaO বা পোড়াচুন। এরপর হচ্ছে 2.17, টেফলনের মনোমারের নাম কি? এটা আমি সাজেশন প্রশ্ন দিয়েছি। হ্যাঁ, তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি যে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো সেখানে। তো তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় সাহায্যের জন্য তোমরা সেই ফেসবুকে পেজে জয়েন হয়ে তোমরা সেখানে নানান পোস্ট করতে পারো। আর আমি জৈব রসায়ন অধ্যায় থেকে তোমাদের সাজেশন দিয়ে দিয়েছি, ছোট বড় সবগুলো সমাধান সহকারে তোমরা সেগুলো দেখে নিতে পারো, সেখান থেকে সব প্রশ্ন মোটামুটি কমন আসবে, সবই আসবে ধরতে গেলে। 2.17, টেফলনের মনোমার কোনটি? তো আমরা জানি টেফলনের যে মনোমার সেটা হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন, ইথিন। তো এটার সংকেতটা কি হয়? CF2 double 1 CF2, ঠিক আছে, টেট্রাফ্লুরোইথিন, এটা হচ্ছে টেফলনের মনোমারের নাম। বাকিগুলো যেগুলো আছে টেফলন ছাড়াও আরো দেখবে তোমাদের আছে, তো সেগুলো প্রত্যেকটারই তোমরা মনোমারের নাম সাথে সংকেত মনে রাখবে। একেবারে শেষের প্রশ্নে চলে এসেছি, 2.18, CH3 CH2 CHO এর IUPAC নাম লেখো। তো IUPAC নাম কিভাবে করবো এটা একটু বুঝিয়েই বলি, তোমাদের প্রত্যেকটা IUPAC নেমই আমি বুঝিয়ে বুঝিয়ে করেছি, এটাও করে দিচ্ছি। CH3 CH2 CHO, প্রথমে আমি কি দেখবো? কার্বন সংখ্যা দেখবো, তারপর বন্ধন সংখ্যা দেখবো, তারপর গ্রুপটা দেখবো। তো আমাকে কার্বন সংখ্যা কটা আছে? একটা, দুটো, তিনটে আছে। তাহলে তিনটে কার্বন হলে কি হয়? তিনটে কার্বন হলে কি হয়?
প্রোপ হয়, তাই তো? প্রোপ, প্রোপ হয়। এবার দেখো এগুলো প্রত্যেকটা সিঙ্গেল বন্ডে আছে, তাহলে ইন হয়, হ্যাঁ প্রোপ এন ইন, হ্যাঁ সিঙ্গেল বন্ড আছে, তাহলে এন হয়, ইন না এন হয়। প্লাস হচ্ছে তোমার CHO group আছে, CHO group থাকলে মানে অ্যালডিহাইডের কি হয়, অ্যালডিহাইড তো CHO, তো অ্যালডিহাইডের অ্যাল যুক্ত হয়, তাহলে প্রোপ যুক্ত এন যুক্ত এল কি হয়, প্রোপানএল, ঠিক আছে, প্রোপানএল হয়ে গেল, এটা IUPAC name প্রোপানএল। এরপর অথবা দিয়ে দিয়েছে যে 3 কার্বন যুক্ত একটি অ্যালকেনের গঠন সংকেত লেখো। এই জায়গাগুলো ভালো করে পড়তে হবে, গঠন সংকেত বলেছে, তোমাকে তো নামটা চাইনি, ঠিক আছে, তোমার গঠনটা লিখতে হবে, মানে সংকেতটা লিখতে হবে। 3 কার্বন যুক্ত অ্যালকেন, অনেকগুলো 3 কার্বন যুক্ত অ্যালকেন আছে, তুমি যে কোনো একটা করতে পারো। তুমি ধরো করতে চাও প্রোপাইন, ঠিক আছে, প্রোপাইন, তাহলে প্রোপাইন কি সংকেত হয়, CH triple bond, তোমাকে এখানে ইন বলেছে তো, অ্যালকেন না, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন আছে, অ্যালকেন বলেছে তো প্রোপান ওয়ান আইন করতে পারো, এই মানে এই C triple bond C CH3, বাস এটা করতে পারো। আরো বইতে আছে, তোমরা সেখান থেকেও লিখতে পারো। আচ্ছা, তো আজকের প্রশ্ন তোমাদের 21টা SAQ প্রশ্ন একেবারে সমাধান করে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটি, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাও। তোমরা যদি কোনো প্রশ্নের উত্তর সঠিকভাবে বুঝতে না পেরেছো তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেটার সমাধান করে দেওয়া। তোমরা রেগুলার আমাদের ক্লাসগুলোকে ফলো করো, তোমাদের টেস্টের আগে যদি প্রত্যেকটা ভিডিও তোমরা ভালোভাবে দেখে যাও তো কথা দিলাম তোমাদের টেস্টে ভৌতবিজ্ঞানে কোনো প্রশ্নই আনকমন আসবে না এবং এমন কোনো প্রশ্নই আসবে না যে তোমরা করতে পারছো না। এখন হাতে টাইম আছে, তোমরা আমাদের ক্লাসটাকে রেগুলার ফলো করে যাও। StUdY wiThJD YouTube channel সর্বদা তোমার পাশেই থাকবে। আজকের ভিডিও এ পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো প্রশ্ন নিয়ে। আপাতত তোমাদের MCQ SAQ প্রশ্নগুলোই প্র্যাকটিস চলবে 1 থেকে 2 সপ্তাহ মতো। আজকের ভিডিও তবে এই পর্যন্তই রাখছি।